আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আমাদের বাঙালি অনেকেরই কপাল পুড়ল। তো সবাই ভিডিওটা ইনশাআল্লাহ শেয়ার করবেন। আপনারা জানেন যে গতকালকে বা গত পরশু দিন থেকে 3-4টা পোস্ট আপনাদের মাঝে ঘুরতেছে, যেখানে আপনারা দেখতে পারছেন যে ইতালিতে যে নুলস্তা কন্ট্রোল করা হয়েছে সেখানে কিন্তু অধিক অনেক নুলস্তা বাতিল করা হয়েছে। তো এই বিষয়ে কথা থাকবে। আর আমরা সকলে জানি যে লাস্টের 2 দিন আগে মানে বৃহস্পতিবার 28 তারিখ 28শে নভেম্বর এম্বাসিতে ফাইল জমা দেওয়া হয়েছে মুন্সিগঞ্জ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো এই ফাইলের বিষয়ে তথ্য পাওয়া গেছে। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন আর সবাই শেয়ার করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমত আপনাদের বলে রাখি, আজকে VFS global থেকে প্রায় 2000-এর উপরে পাসপোর্ট রিটার্ন হয়েছে। এখন আপনারা বলেন যে ভাই আপনি কিভাবে জানেন, তাই না? আপনারা তো এই কথাটা বলেন। তো এই বিষয়টা জানার জন্য কিন্তু টোকেন আছে না, যে টোকেন দেওয়া হয় সিরিয়ালে, সেই টোকেনের ভিতরে কিন্তু সিরিয়াল নাম্বার লেখা থাকে যে মানে কতজনের সিরিয়াল কতজনের পরে। তো সেই টোকেনের হিসাব করলে কিন্তু পাওয়া যায় যে কতগুলা মানুষ আজকে পাসপোর্ট কালেকশন করার জন্য গেছে। তো সেখান থেকে কিন্তু রিটার্ন পাসপোর্ট অনেকে পাইছে। তারপরে আজকে অনেকে ভিসা পাইছে। তো এই ভিসার আপডেটটা আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আপনাদেরকে দিয়ে দিব, এটার আপডেট দিয়ে দিব, অথবা আমি আগামীকাল ভিডিওতে আপনাদের বলে দিব। আর আরেকটা কথা বলে রাখি, আমি ইনশাআল্লাহ আগামীকাল লাইভে আসার চেষ্টা করব। তো এখন স্ক্রিনে আপনারা কিছু ভিডিও কিছু পিক দেখতে পারতেছেন। আমার এইগুলা দেখে খুবই খারাপ লাগলো। ইতালির যে সংস্থা বা ইতালির যে প্রশাসনিক সংস্থা যারা আছে, গুয়ার্দা দি ফিনানজা বা ক্যারাবিনেরে, আমরা আমাদের দেশে যেরকম মনে করেন একটা সেক্টর আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, তো এই দেশেও এরকম আপনার পুলিশের পাশাপাশি ক্যারাবিনারি আছে, তারপর হচ্ছে আপনার গুয়ার্দা দি ফিনান্সা আছে। এই দুইটা হচ্ছে অনেক মারাত্মক। গুয়ার্দা দি ফিনান্সা, এরা যদি এদের হাতে যদি পড়েন, মানে এদের কোনো দয়া মায়া নাই এক কথা। তো এদের মাধ্যমে কিন্তু একটা জিনিস প্রকাশ হয়েছে, যতটুকু দেখলাম রোম এবং মিলান সিটির, সেখান থেকে প্রায় 3000-এর উপরে তারা নুলস্তা বাতিল করছে।
৩,০০০-এর উপরে নলস্তা বাতিল করা হয়েছে। এখন সেইখানের পাশাপাশি আরও কিছু বিভিন্ন শহর আছে, যেমন আপনার সালের্নো, আরও সালের্নোর পাশাপাশি কাসেট্টা, আরও এরকম কিছু শহর আছে মেবি I think. আপনারা এই লিস্টটা পড়ে নেবেন ভালোভাবে, আপনারা পড়ছেন। তো এই সকল যে অঞ্চলগুলা, এই অঞ্চলগুলাতে একটু মানে তারা সন্দেহভাজন বা তারা জানতে পারছে যে কোনোভাবে যে এখানে একটা মাফিয়া চক্রের মাধ্যমে নলস্তার বেচাকিনি হয় বা মাফিয়া চক্রের সাথে কিছু কোম্পানি জড়িত আছে যারা এই কাজগুলি করে, ঠিক আছে। এর আগে কিন্তু তারা মানে কত ইউরো জানি উদ্ধার করছে এবং অনেককে কিন্তু অ্যারেস্টও করছে তারা। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস আমি অ্যালার্ট করতে চাই যে দোষ কিন্তু তাদের না, দোষ আমাদের। তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে দোষীদেরকে দোষী সাব্যস্ত করতে, বাট আমরা কি করতেছি, আমরা তাদের দোষ দিয়েছি, তাদের দোষ দিয়ে লাভ নাই। তো প্রায় ৩,০০০-এর উপরে নলস্তা কিন্তু বাতিল করা হয়েছে, যার সবগুলাই ছিল ফেক। এখন সেইগুলা কোথাও দেখতেছি যে সালের্নো, কাসেত্তা, তারা আরও ২-৩টা শহর, এই শহরের নাম বলতেছে। তারপরে আবার দেখতেছি যে মিলান, রোম সিটির দিতেছে, ঠিক আছে। তো বেসিক্যালি বলা যায় যে রোম শহরে কিন্তু যে এগুলা হয়, ডুপ্লিকেট হয়, এটা আমি জানি, এটা সকলে জানে। মিলান শহরে হয়, তারপর সালের্নো শহরগুলি, এই শহরগুলিতে বেশি হয়, ঠিক আছে। তো এই শহরগুলি থেকে নলস্তা বাতিল করা হয়েছে প্রায় ধরে রাখেন যে ৩,০০০-এর উপরে এ পর্যন্ত এই কয়েকদিনের ভিতরে তারা এই নলস্তাগুলি বাতিল করছে এবং তারা এটা প্রকাশও করে দিছে যে যার ভিতরে সবগুলোই ছিল হচ্ছে ফেক। তো এরকম আরও কিছু নলস্তা বাতিল হবে। আমি তো আগে আপনাদের বলছি যে বাংলাদেশের জন্য কোটা দিল ১০,০০০, কিন্তু বাংলাদেশের মানুষ VFS গ্লোবালে যাইয়া নলস্তা জমা দিল ১ লাখ, তাইলে আর ৯০,০০০ ফেক। তো এটিকে খুঁজে খুঁজে বাইর করতে হবে না, এতদিন তো ফেকগুলা এম্বাসি থেকে তো ফেরত দিছি, এখন এইখান থেকেও ফেরত দিবে। তো এ থেকে তো আপনারা বুঝতে পারতেছেন যে যারা অ্যাপয়েন্টমেন্টের আশা করতেছেন আপনাদের নলস্তাগুলো এইভাবে চেক করবে। যদি চেক করার পর আপনাদের দেখে রিয়েল, তাহলে আপনারা সরাসরি গিয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন। আর যারা সাদা পাসপোর্ট পাচ্ছেন, আপনাদের সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি যে আপনাদের ফাইলগুলো ঠিক সেমভাবেই চেক করা হইতেছে বা প্রসেসিং করা হইতেছে ইতালিতে, যার যার সিটিতে, ঠিক আছে। তো যখনই আপনার ফাইলটার কমপ্লিটলি হবে, 100% চেকিং করা হবে, যখন দেখবেন না আপনি ভিসা পাওয়ার জন্য অ্যাবিলিটি আছে 100%, তখনই কিন্তু আপনাকে পাসপোর্ট আবার পুনরায় জমা দেওয়ার জন্য বলবে। আর যদি না দেখে যে না আপনার অ্যাবিলিটি নাই, আপনার নলস্তটা ফেক বা আপনার মালিকের কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আর পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে না। আপনি অনলাইনে দেখতে পারবেন রেডি ফর কালেকশন, তার মানে আপনার ভিসাটা বা আপনার আবেদনটা রিজেক্ট করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি যে আগামী ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের এই যে প্রথম সপ্তাহটা এখন চলতেছে আজকে 1 তারিখ, নেক্সট সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ থেকে আপনারা দেখবেন এই যে সাদা পাসপোর্টের ভিসার সেটার হুরদমে কার্যক্রম চলবে, আপনারা মিলাই নিয়েন, ঠিক আছে? এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্টও আসবে। মেবি I think আমার যতটুকু মনে হয় এই সপ্তাহের ভিতরেই তারা যত পাসপোর্ট আছে এইগুলার কার্যক্রম শেষ করে ফেলবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন আসি দ্বিতীয় কথাটা। আমি এই জিনিসটা যদি আপনাদের ভালোভাবে না বুঝাতে পারি তাহলে অবশ্যই আগামীকাল আমি লাইভে আসবো, সেই লাইভে আপনারা আমার সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ ফেসবুক পেজে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা বলছিলাম, অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কে কে কোথা থেকে অ্যাপয়েন্টমেন্টের কি করছে না করছে সব ইনশাআল্লাহ এক ভাইয়ের মাধ্যমে আমি জানতে পারছি, যিনি এখানে উপস্থিত ছিল ভিএফএস গ্লোবালে। বাট এখন যারা জমা দিছে তাদের মুখের কথা হচ্ছে যে তারা তো ভিএফএস গ্লোবালে জমা দিছে, ঠিক আছে? কিন্তু আপনারা যারা ভিএফএস গ্লোবালে জমা দেন আপনাদের রিসিটের সাথে তাদের রিসিটের কোনো মিল নাই। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারা অনলাইনে কোনোভাবেই চেকিং করতে পারতেছে না, অনলাইনে তাদের এই জমা দেওয়ার বিষয়ে কোনো ধরনের ডকুমেন্ট নাই। তো সেই ক্ষেত্রে এটা তাদের সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে, তারা এই বিষয়টা বুঝতে পারে নাই। হয়তোবা এখন তারা এই বিষয়টা নিয়ে একটু হলেও তাদের চোখ কান খুলবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আমরা শুধু শুধু ভিএফএস গ্লোবালকে এখন দায়ী করতেছিলাম। আমি যতটুক এবং ওই লোকটা বলছে যতটুক যে আপনার ব্রাহ্মণবাড়িয়ার ছিল 2 জন এবং মুন্সিগঞ্জের ছিল 5 জন, টোটালি 7 জন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। দেখেন এরকম কোনো কিছুই হয় নাই, কারণ আমি তাদের নিজের রিসিভতাটা দেখছি। দেখবেন আপনাদের রিসিভতার ভিতরে কিন্তু ঢাকা, মানে ঢাকাকে সংক্ষেপে DHAK, তারপর স্ল্যাশ দিয়া আপনার যে তারিখে জমা দিয়েছেন সেই তারিখ, তারপর স্ল্যাশ দিয়ে আপনার একটা সিরিয়াল নাম্বার, তারপর তাদের একটা সিরিয়াল নাম্বার দেয়। বাট তারা যেন জমা দিছে তাদের ওইখানে একটা লেখা হচ্ছে ইটালি, তারপর স্ল্যাশ ঢাকা, এরকম একটা লেখা আছে, ঠিক আছে? যদিও তারা জমা দিয়ে থাকে, ধরেন এক সেকেন্ডের জন্য ধরতেছি, যদি তারা জমা দিয়ে থাকে এভাবে, তাহলে তারা এই ওয়ার্ক পারমিট ভিসার আন্ডারে কোনো ধরনের জমা দেয় নাই যেটা আপনারা দিচ্ছেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আপনারা কিন্তু লং টার্ম ওয়ার্ক ভিসার জন্য জমা দিচ্ছেন, এখন তারা শর্ট টাইম ওয়ার্ক ভিসার জন্য দিতে পারে যে কোনো অন্য কোনো মাধ্যম, বাট আপনাদের যে ভিসা, মানে আপনারা যে ক্যাটাগরিতে আছেন সেই ক্যাটাগরিতে এটা জমা দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আমরা এই বিষয়ে আর কথা না বলি, এটা একদমই একটা ফেক, যে যারাই করছে তারা প্রতারিত হয়েছে, যারা এই ফাঁদে পাও দিছে তারা প্রতারিত হয়েছে। তো আমরা এইসব বিষয়ে এখন কেউ ইনভলভ হব না, বা এরকম যদি আমাদের কেউ প্রলোভন দেখায় যে টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে বা টাকা দিয়ে ভিসা বের করা যাবে, যায় অনেক জায়গায় শুনি, তবে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা এখন একদমই এটা যদি কেউ টাকা দিয়ে আপনাদের বলে, এইসব বিষয় আপনারা জড়াবেন না। ইনশাআল্লাহ ডিসেম্বর মাসে থেকেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।